অনেক দিন কেটে গেছে, জয়দত্তের নির্মিত মন্দিরের লিখিত কোনো সাল বা তারিখ নেই, শুধু জানা যায় কলির শুরুতে। সে সময় বীরভূমের এলোর গ্রামে একজন জমিদার থাকতেন, তার নাম রামজীবন চৌধুরী। বাংলার বুকে চলছে 1150 সাল। চণ্ডীপুর মহল ছিল এই জমিদারের অন্তর্গত। তিনি প্রতিদিন মা তারা ও চন্দ্রচূড়ের পুজোর জন্য 5 আনা ব্যয় করার নির্দেশ দেন। পরে তিনি মন্দির নির্মাণ করেন। এরপর নাটোরের রাজা 1776 খ্রিস্টাব্দে রাজা রামকৃষ্ণ রায় তারাপীঠে এসেছিলেন। তিনি মন্দির সংস্কার করেন। তারপর মল্লারপুরের জগন্নাথ রায় 1818 খ্রিস্টাব্দে ধ্বংসপ্রাপ্ত মন্দিরটি পুনরায় নির্মাণ করেন এবং মায়ের ভোগগৃহটি তারই নির্মিত কাজ। নদী থেকে মন্দিরটি 45 থেকে 50 ফুটের মতো উঁচু হবে আনুমানিক। মন্দিরের ভেতরে 10-12 ফুট উঁচুতে বেদির ওপর মা তারা উত্তর মুখে অধিষ্ঠিতা, রাজবেশ পরিহিতা। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় তারা তুমি ভবতারিণী মা, তুমি মঙ্গলদায়িনী শিবানী উমা। জয় তারা তুমি ভবতারিণী মা, তুমি মঙ্গলদায়িনী শিবানী উমা। তুমি দুর্গা তুমি তারা তুমি ভবানী, তুমি দুর্গা তুমি তারা তুমি ভবানী, মহিষাসুর মর্দিনী ব্রহ্মরূপিণী। জয় তারা তুমি সুরধারিণী হে।